বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাবে আছি আপনাদের সাথে। আবারও নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই খুব ভালো আছি। মায়ের হাতের যে কোনো খাবার কে না পছন্দ করে বলেন? তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা পাটিসাপটা পিঠা দিল, তো খুব মজা হয়েছে। আর খুব মজা করে পাটিসাপটা পিঠা আমরা সবাই আর কি খেলাম। তারপর হচ্ছে নাস্তা করে বসছিলাম একটু আমার ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। তো বাহিরে খুব ঝড়ো হাওয়ায় বৃষ্টি শুরু হয়েছে। আর এই ঝড়ো হাওয়ায় বৃষ্টি হলে দেখতে ভালো লাগে না কার বলেন? আর আমি তো একদম আর ভয়েস দিতে পারি নাই। আমি ভিডিও করার জন্য আর বৃষ্টিটা উপভোগ করার জন্য আমি বারান্দায় চলে গেছি। তো বিশেষ করে যদি ঘরে বসে আরাম করে বৃষ্টিটা দেখা যায়, আর এই বৃষ্টির রিমঝিম শব্দ এবং ঠান্ডা বাতাস মনকে এত শান্তি দেয় যা বলার বাহিরে। তো বৃষ্টির দিনে প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য আমাদের সবার কাছেই খুব ভালো লাগে। তো বিশেষ করে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি হলে তার সৌন্দর্য আরো বেড়ে যায়। বৃষ্টির ফোঁটা যখন গাছের পাতায়, ফুলের পাপড়িতে বা বাড়ির চালে পড়ে, তখন এক অপূর্ব দৃশ্য তৈরি হয়। সেই সাথে হচ্ছে বৃষ্টির যে রিমঝিম শব্দ, ঝিরিঝিরি শব্দ আমাদের মনকে আরো শান্তি করে তোলে। তো আমার তো এই বৃষ্টির এই প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার কাছে এটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে সাথে আপনারাও ভিডিওটি উপভোগ করুন, বৃষ্টির আওয়াজটা উপভোগ করুন, আর এই তো দেখতে থাকুন। আর একটা কথা হচ্ছে, ওই যে তিনটা ছাগল দেখতে পাচ্ছেন, এগুলার জন্য আমার খুব কষ্ট হইতেছে যে সম্ভবত মালিকেরা আইসা নিতে সময় পায় নাই। হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, এত পরিমাণে মানে ঝড়ো হাওয়ায় বৃষ্টি হয়েছে, তখন বাসা থেকে বের হয়ে যেগুলা নেওয়ার মতো অবস্থা ছিল না। এই তো আজকের এই গ্রামীণ ঝড়ো হাওয়ার দৃশ্যটা আর বৃষ্টির আওয়াজটা উপভোগ করতে থাকুন। আশা করি একটু হলেও ভালো লাগবে।
আর বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল করে ভর্তা নিঃসন্দেহে একটি মজাদার খাবার। আর দেরি না করে শুরু করে দিলাম আজকে ভর্তা বানানোর যুদ্ধ। ওইখানে বৃষ্টি হচ্ছে আর এখানে আমি ভর্তা বানাচ্ছি। এই তো এখানে আমি এক চুলায় ডাল সিদ্ধ বসিয়ে দিছি আর হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিছি। আর আজকে হচ্ছে বানাবো আলু ভর্তা, ডাল ভর্তা, শাক ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে মাছের ভর্তা। আজকে হচ্ছে খালি ভর্তার মেলা। আমার মা বলতেছে কি ব্যাপার, কি হয়েছে আজকে এত ভর্তা কেন বানাইতেছি? তাই আমি বলছি যে আজকে আমার একটু ঝাল করে ভর্তা খাইতে ইচ্ছে হয়েছে, তো আর কিছু রান্না করার দরকার নাই, এগুলাই হবে। তো বলতেছে এত ভর্তা কেন? আমি বলছি যে এত ভর্তা বানাইলে এতগুলাই আর কি বানানো দরকার। তো হচ্ছে যে বলছি যে ভাত তরকারি না রান্না করে আরেক পাতি ভাত রান্না করার জন্য, কারণ আপনি এই যে গরু গোস্ত বা অন্য কিছু দিয়ে যতটুকু ভাত খাবেন, ভর্তা দিয়ে কিন্তু আরো বেশি করে ভাত খাওয়া যায়। তো মাকে মা আর কি হাসতেছে আমার কথা শুনে। তো এই তো তারপরে মাকে বললাম যে আমাকে কয়েকটা শাক আইনা দেওয়ার জন্য। তো আমার মা হচ্ছে আমাকে শাক আইনা দিছে, তো শাকের ভর্তা বানাবো। আর হচ্ছে মা বলতেছে তাহলে ভর্তার সাথে একটু ডাল রান্না করি। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে করার জন্য। তো মা ডালটা রান্না করছে আর আমি ভর্তা নিয়ে যুদ্ধ শুরু করে দিছি। আর হচ্ছে মাছ মাংসের চাইতেও ভর্তা দিয়ে শাক দিয়ে এসব দিয়ে আর কি খুব মজা করে ভাত খাওয়া যায়। এভাবে ভর্তা করে একবার খেয়ে দেখেন, দেখবেন আপনার প্লেট থেকে ভাত সরতেই চাইবে না। আপনার পেট ভরে যাবে, তো আপনার প্লেট খালি হবে না। আর আমার মা তো শাক ভর্তা হইলেই খুব খুশি, তার আর অন্য কিছু লাগে না, সে অন্য কিছু তেমন একটা পছন্দ করেও না। মাছ মাংস এসব তো আমার মা তেমন একটা পছন্দ করেই না। আমার মার শাক ভর্তা নিরামিষ সবজি এসব হইলেই আমার মা খুব খুশি। এসব দিয়ে আমার মা খুব মজা করে আর কি ভাত খায়। এই তো আমি ধাপে ধাপে আমি আমার কাজগুলো শেষ করতেছি। ফার্স্টে আমি মরিচ ভর্তাটা বানাইছি, এখন হচ্ছে আমি আলু ভর্তাটা বানাইতেছি। এর জন্য হচ্ছে পেঁয়াজটা আর কি একটু সরিষার তেল দিয়ে আর কি টেলে নিছি। তারপরে হচ্ছে ইয়ে বানাইছি, কি বলে যে ডালের ভর্তাটা বানাইছি। তারপরে হচ্ছে আপনার শাকটা আর কি এখনো বানাই নাই, শাকের ভর্তাটা ওটা টালিও নাই। শাকের ভর্তার মধ্যে মরিচ, কাঁচা মরিচ, রসুন, এসব আলু কুচি আর হচ্ছে এক পিস মাছ, এগুলা দিয়ে আর কি মাছটা আর কি আলাদা করে ভেজে নিছি। তারপর হচ্ছে শাকগুলো সব একত্রে আর কি এগুলা ইয়ে করব তেলে, তারপরে আর কি পাটা বেটে নিব। এই তো আমার মজাদার সুস্বাদু ইয়াম্মি ইয়াম্মি ভর্তা রেসিপি বানানো কমপ্লিট। এখন শুধু মজা করে খাবার পালা। এটা কিন্তু সত্যি, বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল করে ভর্তা সত্যি একটা মজাদার খাবার। আর ভর্তাগুলা সত্যি খুব অনেক মজা হয়েছে, সবগুলা ভর্তাই খুব মজা হয়েছে। যে এটা হচ্ছে শাক ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা, আর পাশেরটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, এরপরটা হচ্ছে মরিচ ভর্তা। সবগুলা ভর্তাই খুব মজা হয়েছে, সবাই খুব মজা করে খাইছে। এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আর আমার আজকের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের জন্য অনেক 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 দোয়া রইল এবং ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।